রবিবার রাতে অশান্তি, অভিযোগ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে নবীন চন্দ্র বড়াল লেনে মধ্যরাতে ধুন্ধুমার। রবিবার রাত এগারোটার পর এলাকায় একদল বহিরাগত দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। রাতে বাইকে এবং হেঁটে এলাকায় ঢোকে চল্লিশ থেকে পঞ্চাশ জনের একটি দল। গাছের ডাল ও লোহার রড দিয়ে বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়। ভাঙচুর করা হয় কয়েকটি বাইক ও গাড়ি। পুলিশের উপস্থিতিতেই হামলা চলে বলে অভিযোগ স্থানীয়দের। আক্রান্ত মহিলা সহ বেশ কয়েকজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে এক যুবককে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপদের অনুগামীদের বিরুদ্ধে পাড়া দখলের চেষ্টার অভিযোগ এলাকাবাসীদের। রাতে যোগাযোগের চেষ্টা করা হলেও বিশ্বরূপ দের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
রবিবার রাত্রির এগারোটা নাগাদ প্রায় চল্লিশটি বাইকে বহিরাগতরা আচমকাই হামলা চালায় Bowbazar এর নবীনচাঁদ বড়াল লেনে। দেখা যাচ্ছে একের পর এক গাড়ি, বাইক পরপর তারা ভাঙচুর করেছে এবং যারা বহিরাগত ছিল তারা প্রত্যেকে শিবচকের বাসিন্দা, এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন। কেউই এই এলাকার বাসিন্দা নয়, কেনই বা আচমকা এই হামলা চালানো হলো সেই গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। এবং দেখা যাচ্ছে যে এদিন এগারোটা থেকে প্রায় এক ঘন্টা বারোটা পর্যন্ত এই রকমভাবে হামলা চলে। স্থানীয় বাসিন্দাদের যেটা বক্তব্য যে পুলিশের সামনেই এই হামলা চালানো হয় এবং এই গোটা বিষয়তে এখানকার স্থানীয় যিনি তৃণমূল নেতৃত্ব তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। আমি ক্যামেরা সন্দীপনকে একবার দেখানোর চেষ্টা করব। গাড়ির সমস্ত কাঁচ কার্যত ভেঙে দেওয়া হয়েছে, রাস্তার বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যে কাঁচের বোতল পুরোপুরি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকের বাড়ির ভেতরে ঢুকে সেখানে পার্কিং করা বাইকেও একই রকমভাবে ভাঙচুর করা হয়েছে। দেখা যাচ্ছে যে শাটারও কিন্তু ভাঙা হয়েছে। পুরো গলি যেখানেই তাকানো যায় প্রত্যেকটি জায়গাতে কিন্তু এরকম কাঁচের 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 বোতল ছড়িয়ে রয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন যে আচমকাই এই হামলা চালানো হয়, কিন্তু কেন এই হামলা চালানো হলো সে সম্পর্কে তারা কিছু জানেন না। এর পিছনে রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে বলেও কিন্তু এখানকার বাসিন্দারা তেমনটা জানাচ্ছেন। মহিলাদেরকেও রেয়াত করা হয়নি, তাদেরকেও কিন্তু মারধর করা হয়েছে। স্বাভাবিকভাবে স্থানীয় পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। বলা হয়েছে যে থানাতে বারবার অভিযোগ জানিয়েও কোনো রকম সুরাহা কিন্তু হয়নি।
মাথার এইখানে মেরেছে, হাতে লেগেছে।
বলছি, আপনাকেও কি মারধর করা হয়েছে?
এই তো, হ্যাঁ, এই তো দেখুন।
কারা করেছে, যারা এই আক্রমণ করেছে?
হ্যাঁ, ওই শিবচকের ছেলেরা, শিবচকের ছেলেরা হঠাৎ ওরা নেশা ভাঙ করে, প্রত্যেক দিন আসে, এসে নেশা ভাঙ করে করে পুরো গালাগালি দিতে দিতে যায়। আমরা এই ভিডিও আমরা মানে থানাতেও আমরা পাঠিয়েছি, কোনো ব্যবস্থা এর মধ্যে হয়নি। এর আগেও করেছে। হ্যাঁ, পুলিশ এখানে ছিল। হ্যাঁ, এরা সব কাউন্সিলরেরই লোক।
বিশ্বরূপ যে আমাদের কাউন্সিলর আছে বিশ্বরূপ দে, তার যে ক্যাডারটা আছে এখানে, ও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করেছে বিগত কয়েক মাস ধরে। সেপ্টেম্বর মাস থেকে শিবচক, যেটা আমাদের পাড়া নয়, বাইরের ছেলেকে এনে আগের বারও আমাদেরকে মারধর করেছে এবং পুলিশকেও ও আমাদের ওপর অত্যাচার করার জন্য পাঠিয়ে দিচ্ছে।
খুব চেল্লামিল্লি হয়, জানি না কি হয়েছে। হঠাৎ যখন আমরা গেট খুলে বাইরে দেখছি, দেখছি কতগুলো ছেলে, তাদেরকে আমরা চিনি না, হঠাৎ করে তারা ইট, পাটকেল, বাঁশ, কাচের বোতল যা পাচ্ছে ছুটছে, ছুঁড়ে এইখান দিয়ে হড়হড় করে ঢুকে গেছে। আমরাও ভয়ভীত হয়ে আমরা ঢুকে গেছি।
পুলিশ থেকে হয়েছে, এত যত কাণ্ড হয়েছে পুলিশ থেকে হয়েছে, পুলিশ থেকে।
যখন এই তাণ্ডব চলে আপনারা থানায় খবর দিয়েছিলেন? কোন থানা?
নিশ্চয় পুলিশের লোক এসেছে, মুচিপাড়া থানা এসে ওর সামনে তো হামলা হচ্ছে, হামলা হয়েছে।
কোন থানা? কি বললো সেখান থেকে? পুলিশের সামনে হামলা হয়েছে, আটকানোর চেষ্টা করেনি?
না না।
স্বাভাবিকভাবে গোটা বিষয়টি নিয়ে এই মুহূর্তে পাড়াতে যারা বাসিন্দা তাদের মধ্যে যথেষ্ট আতঙ্ক রয়েছে, এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। ক্যামেরা সন্দীপ গুপ্তর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।